নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ব্লগে স্বাগত জানাই। তো আজকে চলে এলাম আবার আপনাদের সাথে গল্প করতে। এখন বাজে 12টায়, যে ঘরে দেখা যাচ্ছে, যাই হোক ঘড়িটা দেখা যাচ্ছে না, 12টা বাজে। তো এখন আমি চলে আসলাম আপনাদের সাথে গল্প করতে। তো দেখুন, একটু আগেই তো ওই সেলাইয়ের ওখানে ফেস দিয়ে আসলাম, তাই নিচে চুড়িদারটা পরাই আছে, উপরে নাইটিটা পরলাম, আবার তো যেতে হবে। তো রান্না বান্না হচ্ছে, ছেলের তো আজকে পরীক্ষা নেই, তো রান্না বান্নায় দেখুন কালকেই তো নতুন আলু এনেছিলাম, আলুগুলো ধুয়ে এনে রেখেছি, আর ফুলকপি কেটে রেখেছিলাম। তা কী আর করব, ফুলকপি আলু আর তিনটে ডিম দিয়ে সেদ্ধ করছি, রান্না হবে। আর এটা হচ্ছে পুঁই শাক, খাওয়া তো যায় না, তাই একটু সেদ্ধ করে ফেলে দেবো, এটাই আজকে রান্না হবে। আজকে একটু অন্য প্ল্যান ছিল, ভাবলাম ছেলে তো অনেকদিন ধরেই এই যে চালটা, এই যে হাঁড়িতে চাল দিয়ে রেখেছি, এক্ষুনি ভাতটা বসাবো। তো আজকে তো এই সব রান্না বান্না হচ্ছে। ভেবেছিলাম একটু পনির আনবো, কিন্তু দোকানে গিয়ে দেখি যে পনির সবে তৈরি হচ্ছে, এখনও কাটা হয়নি। ছেলে অনেকদিন ধরে খেতে চাইছে, আমার খাওয়া যায় না, তাও ভাবলাম একটু এনে তো অন্য একদিন দেখবো ওখানে। তো আপনাদের সাথে দেখা হবে আবার রান্না বান্নার পরে। তো বন্ধুরা, এই যে আবার চলে এলাম রান্না বান্নার পরে। তো দেখুন, এই যে প্রথমেই দেখাই ভাত, গরম ভাত, দেখুন ধোয়া উঠছে। আর এটা হচ্ছে সেই পুঁই শাকটা একটু ওই ভেজেছি, কি আর করবো, সেদ্ধ করে ফেলে দিয়ে একটু পেঁয়াজ রসুন দিয়ে ভাজা ভাজা করেছি। আর এটা হচ্ছে আমার ছেলের হিট,
আহ
আমার ছেলের হচ্ছে হিট, হিট বলবো, হিট তরকারি, ডিমের ঝোল, ডিমের ঝোল হলেই হিট।
মাংসের
ও ডিমের ঝোল খুব ভালো খায়। আজকে তিনটে ডিম সেদ্ধ করে আমি একটা খাবো, ও দুটো খাবে। তো এটা যেমনই হোক না কেন, ও ডিমের ঝোলটা রান্না করলেই ও খুশি। তো আজকে ভেবেছিলাম অন্য একটা কিছু করবো, পনির নিয়ে আসবো, তার যা পনিরের যা দাম।
কত দাম?
তারপরে এক দোকানে গেলাম, সেই দোকানে এই যে আমাদের এখানে যে দোকানটায় বললো যে এখনও তৈরি হয়নি, সবে তৈরি হচ্ছে। পনিরের টাকা দিয়ে মাছ আর কিছু টাকা ভরলে মাংস হয়ে যায়। তো ওকে একদিন পনির খাওয়াবো ওখানে, যদি ভালোভাবে আমার কথাবার্তা শোনে। তো আজকে ওর হ্যাঁ পনির খাবে বলে, তাই ঠিক আছে। তো বন্ধুরা, আজকে তো আমার এই রান্না বান্না, আমি আর ছেলে খাবো, তো দু রকমেরই রান্না হলো। তো আপনাদের দেখুন, এমনি একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে আর একটা কাঁচা লঙ্কা দিয়েছি, কোনো শুকনো লঙ্কা নেই। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন,
কিন্তু মাংসের গন্ধ।
শেয়ার করে দেবেন, আর আমাদের পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে।